জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। বৃশ্চিক রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদিকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী তারিখ পর্যন্ত সময়কালের মধ্যে আপনার রাশির সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। এরপর থেকেই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, একটা প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে বর্তমান পরিস্থিতিতে শনির ঢাইয়া চলার কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বেশ কয়েক বছর বা এই বিগত কয়েক মাস ধরে আপনার রাশির অষ্টমে শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি চলছিল, যার ফলে বৃশ্চিক রাশিতে সৃষ্টি হয়েছিল মাঙ্গলিক, যার কারণে বৃশ্চিক রাশিতে দেখতে পাওয়া যাচ্ছিল বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো দাম্পত্য ক্ষেত্রে সমস্যা, কিংবা স্বামী বা স্ত্রীর মধ্যে কেউ না কেউ একজন হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া। ইতিমধ্যেই পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা সেটাও কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে বেশ কিছুটা বেড়েছে। এরই পাশাপাশি শরীরের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা যাচ্ছে এই ঢাইয়া চলার কারণে এবং অষ্টমে শনি মঙ্গল যুগ্ম দৃষ্টি থাকার কারণে। এবং এরই পাশাপাশি বর্তমানে বৃশ্চিক রাশির চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ গোলযোগ। ইতিমধ্যেই কালপুরুষের রাশিচক্রে বৃশ্চিক রাশি সাপেক্ষে গ্রহগতির হতে চলেছে এক আমূল পরিবর্তন। এই সময়কালের মধ্যেই আপনার দশমভাবে রবি তথা সূর্য প্রবেশ করতে চলেছে, পঞ্চমে থাকছে মঙ্গল এবং বৃহস্পতি। এই পুরো সময়টা জুড়েই অর্থাৎ আজ থেকে আগামী সময়কালের মধ্যেই আপনার দশমভাবে রবি এবং সূর্যকে প্রবেশ করতে দেখতে পাওয়া যাবে। পরবর্তীতে সূর্য শুক্রের ষষ্ঠ এবং একাদশের নবপঞ্চম রাজযোগ, আপনার রাশির ক্ষেত্রে বৃহস্পতির ট্রানজিট। এরপর কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ঢাইয়ার এই শেষ চরণে অনেকগুলি শুভ পরিবর্তনশীল ফলাফল পেতে চলেছেন। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী তারিখ পর্যন্ত ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো, প্রথমেই বলবো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের রিলেশন বা সম্পর্কের জায়গায়। দেখুন, বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ঢাইয়ার কারণে বা অষ্টমভাবে শনি মঙ্গলের মাঙ্গলিক চলার কারণে যদি কোনো জায়গায় সবথেকে বেশি আঘাত পেয়ে থাকেন, সবথেকে বেশি কষ্ট পেয়ে থাকেন, সেটা হলো যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায় পেয়েছেন আঘাত, বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অপমান, উপহাস, এই সমস্ত কিছু বৃশ্চিক রাশির মানুষরা সহ্য করেছেন।
প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি কিংবা দ্বিতীয় সম্পর্কে তারা মজেছে। বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, সমাজের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছেন বৃশ্চিক রাশির মানুষেরা। পাশে দাঁড়ানোর মতো এই সময় কাউকে পায়নি। এই সময়কাল থেকে বৃশ্চিক রাশির মানুষরা বুঝে গেছেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু। অন্যদিকে আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, আপনার বাবা মা কিংবা কারো কারো নিজেদের সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে বিচ্ছেদ দেখা দিচ্ছিল। সব কিছু দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা বেদনা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় বৃশ্চিক রাশির মানুষরা, স্করপিও রাশির মানুষরা আজ বড়ই অসহায়। মাঝে মধ্যেই নিজের ভাগ্যকে দোষারোপ করেছেন এবং পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছেন। ঘরের কোণে মুখ লুকিয়ে অঝরে কেঁদে গেছেন বৃশ্চিক রাশির মানুষরা। তবে আর নয়, অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, ব্যথা বেদনা যে সহ্য করেছেন সেই জায়গায় এরপর শুভ পরিবর্তন আসছে। কেন অষ্টম পতির দশমে ও একাদশে দৃষ্টি প্রদানের কারণে আজ থেকে আগামী সময়কালের মধ্যে সম্পর্কের জায়গায় যে ব্যথা বেদনা কষ্টগুলি পেয়েছেন সেই জায়গায় নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে পেরে সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখার একটা ইচ্ছা এবং প্রবণতা সেটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনার ক্ষেত্রে হোক কিংবা আপনার বিপরীতের ভালোবাসার মানুষটির ক্ষেত্রে হোক, আপনাদের স্বামী বা স্ত্রীর ক্ষেত্রে হোক, যেই ভুল করুক না কেন সেই জায়গায় নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রেখে ভবিষ্যতের পথে এগিয়ে নিয়ে যাবার জন্য এরপর একটা শুভ পরিবর্তন আসছে। কেন এরপর থেকেই আপনার অষ্টম পতির দশমে এবং একাদশে দৃষ্টি পড়ছে এবং সেই জায়গা থেকে আপনার সপ্তম ভাব থাকছে, যার কারণে প্রেম, বিবাহ এবং দাম্পত্যের জায়গাটার শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি যারা সম্পর্কের জায়গায় ব্যথা দিয়েছে, কষ্ট দিয়েছে, আঘাত দিয়েছে কিংবা আপনাকে বারে বারে অপমানিত করেছে, এরপর কিন্তু তাদেরকে যোগ্য জবাব দেওয়ার সময় এসে গেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। সূর্য শুক্র আপনার রাশির ষষ্ঠ একাদশে নব পঞ্চম রাজযোগ সৃষ্টি করতে যাচ্ছে, যার মারফত সমাজে সংসারে এরপর আপনি কিন্তু নিজের সফলতার দ্বারা, পর্যাপ্ত অর্থ ইনকামের দ্বারা মানুষের কাছে সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠবেন। এরপর থেকে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ঢাইয়ার এই শেষ চরণে আপনার রাশির জন্য একটা শুভ পরিবর্তন সম্পর্কের জায়গায় কিংবা সম্মান ফিরে পাবার জায়গায় অনুকূল পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যে পঞ্চমপতির একাদশ এবং সপ্তমভাবে গোচরের কারণে ব্যবসায় উন্নতি কিংবা বিবাহের কথাবার্তা ফাইনাল হয়ে যাবার একটা পূর্ণ সম্ভাবনা সেটা কিন্তু এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ যারা কোনো জায়গায় ব্যবসাপাতির সাথে যুক্ত রয়েছেন বা বিজনেসের সাথে যুক্ত রয়েছেন, ছোটোখাটো হোক বা বড় হোক, সেই জায়গায় ব্যবসার ক্ষেত্রে একটা অনুকূল পরিবর্তনশীল ফলাফল বৃশ্চিক রাশির জন্য আসতে চলেছে। কিংবা ব্যবসার জায়গায় কোনো পার্টনারশিপ বিজনেসের জায়গায় শুভ পরিবর্তন আসছে, কিংবা এই সময়কালের মধ্যে এমন কোনো মানুষের সাহায্য সহযোগিতা পাবেন যেটা কিন্তু আপনার বিজনেসের জায়গাটায় অনেকটা শুভ ফলাফল বয়ে নিয়ে আসছে। এরই পাশাপাশি আপনার আগত সময়কালের মধ্যে অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন বা কুটুম্বদের মধ্যে যোগাযোগের মারফত আপনার বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি আপনার ভালো লাগা বা ভালোবাসার মানুষের সাথে পরিণতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা সেটাও কিন্তু এই সময় থাকতে চলেছে। পরবর্তী ক্ষেত্রে আগত মাসের তৃতীয় সপ্তাহে কিছু ক্ষেত্রে হঠাৎ করে কোনো ব্যক্তির দ্বারা প্রতারিত হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে পারে। তাই এই বিষয়টার প্রতি আপনাকে অবশ্যই চোখ কান খোলা রেখে সতর্ক থাকার চেষ্টা করবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। এরপর আসা যাক পরবর্তী কোন দিকে না অন্যদিকে মঙ্গল এবং বৃহস্পতির শুভ ছাপ এরপর কিন্তু আপনার রাশির জন্য কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায় অনেকটা অনুকূল পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। এই সময়কালের মধ্যে আপনার চাকরির ক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট লেটার পাওয়া, ইন্টারভিউয়ের লেটার পাওয়া কিংবা চাকরির জয়েনিং হয়ে যাওয়ার দিক থেকে একটা ভালো ফলাফল এরপর আপনার ক্ষেত্রে প্রাপ্ত হতে চলেছে। কর্মের জায়গাটা দেবগুরু বৃহস্পতির এই একাদশে অবস্থানের কারণে অনেকটাই বেটার পজিশনে আসছে আপনাদের জন্য এবং এরই পাশাপাশি কর্মের ক্ষেত্রে একটা মজবুত স্থিতির জায়গা, সেই জায়গাটা কিন্তু আপনাদেরকে নিয়ে যাবে, যার কারণে যারা দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তারা এরপর গ্রহগতির পরিবর্তনের কারণে সরকারি বেসরকারি বা যে কোনো প্ল্যাটফর্মে চাকরি বাকরির জায়গায় শুভ পরিবর্তন কিংবা ডেভেলপমেন্ট থাকতে চলেছে। কিংবা যারা কোনো জায়গায় কোনো পেশাদারিত্ব কাজকর্মের সাথে যুক্ত থাকেন সেই জায়গা থেকে এরপর প্রমোশন প্রাপ্তি, উচ্চ পদ প্রাপ্তি কিংবা আপনারা যদি ট্রান্সফারের জন্য আবেদন করেন তো সেই আবেদন মঞ্জুর হওয়ার দিক থেকেও একটা শুভ পরিবর্তন আসছে। যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, landing property, M B A, B B A, M C A, B C A কিংবা পুলিশ ফোর্স, নার্সিং কোনো ম্যানেজমেন্ট ক্ষেত্রে যুক্ত রয়েছেন, সিভিল, মেকানিক্যাল প্রত্যেকটি প্ল্যাটফর্মে এরপর কিন্তু আপনারা সফলতা অর্জন করতে পারবেন। চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করুন কিংবা চাকরি করুন, এই জায়গাগুলিতে এরপর আপনাদের ক্ষেত্রে স্টেবিলিটি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে বৃহস্পতি এবং সূর্যের গোচরের সাথে সাথেই কর্মক্ষেত্রে নিরাপত্তা এবং স্থিতিশীলতা বৃদ্ধির একটা প্রবল সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। কাজের জায়গায় যে প্রেশার ছিল কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা ছিল সেই সমস্ত প্ল্যাটফর্মে এরপর আপনারা কিন্তু অনেকটাই এগিয়ে যেতে পারবেন, অনেকটাই জয়লাভ করার পথে শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। কর্মের জায়গায় আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন, যার কারণে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কর্মের জায়গাটা কিন্তু অনেকটাই পরিবর্তন আসছে। অন্যদিকে যারা সিঙ্গেল রয়েছেন এই সময়কালে জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা সেটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া বা ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্তির সম্ভাবনা বা প্রাপ্ত হওয়ার একটা বেশ কিছুটা শুভ সময় এরপর বৃশ্চিক রাশির জন্য তৈরি হতে যাচ্ছে এবং তার শুভ সূচনাটি অলরেডি শুরু হয়ে গেছে। এরপর আসে পরবর্তী, অন্যদিকে একাদশপতির পঞ্চমী দৃষ্টি আপনার বা আপনার সন্তানদের ক্ষেত্রে পড়াশোনা কিংবা বিদেশ যাত্রায় বেশ কিছুটা পরিপূর্ণতা লাভ পেতে চলেছেন। এই সময়কালের মধ্যে যারা স্টুডেন্ট, স্কুল কলেজের পড়াশোনা, নার্সারি লেভেলের পড়াশোনা বা যে কোনো পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, কোনো কম্পিটিশানমূলক এক্সামের সাথে যুক্ত রয়েছেন, তাদের এরপর নিজের প্রচেষ্টা অনুযায়ী, যোগ্যতা অনুযায়ী যথার্থ ফলাফল কিন্তু লাভ করতে পারবেন এই সময়কালের মধ্যেই। এরপর আসার পরবর্তী, এরপর আসার অর্থনৈতিক জায়গায় এই সময়কালের মধ্যেই আর্থিক ভাগ্যটা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য আবারও একবার ফিরতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে অর্থগত সমস্যায় ভুগছেন, সে আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকুরিজীবী হন, ইঞ্জিনিয়ার হন কিংবা যে কোনো প্ল্যাটফর্মে আপনার কাজের সাথে যুক্ত থাকুন, প্রত্যেকটি ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল অর্থের জায়গায় কম বেশি সমস্যা কিংবা পারিবারিকগত দিক থেকে, বিজনেসের দিক থেকে অর্থনৈতিক সমস্যা প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছিল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে অর্থনৈতিক কষ্টে যে পরিমাণ ভুগছেন কিংবা যেই পরিমাণে ঋণ নিয়ে বসেছেন, জীবনে আগে বোধহয় এত ঋণ কখনোই নিতে হয়নি। তবে এরপর থেকে আপনাদের আর্থিক দিক থেকে একটা সফলতা প্রাপ্তির শুভ সময় আসছে। কেন এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতি আপনার রাশি সাপেক্ষে শুভ এবং অনুকূল পরিবর্তন আনতে চলেছে এবং বৃহস্পতি এবং সূর্যের গোচরের সাথে সাথেই কিন্তু অর্থনৈতিক দিকটা অনেকটাই পরিবর্তন আসছে। যে কোনো প্ল্যাটফর্মেই আপনি কাজ করুন, এই সময়কাল থেকেই আপনার বিলাসিতা ভাবটা অনেকটাই কমে যাবে এবং আর্থিক দিক থেকে একটা সফলতা প্রাপ্ত হতে চলেছে। কেন বৃশ্চিক রাশির দশম ঘর হলো অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের ঘর। তাই আপনি যে কোনো প্ল্যাটফর্মে চাকরি করুন, সেই জায়গা থেকে অর্থ প্রাপ্তির পথে শুভ পরিবর্তন ফলাফল এরপর অবশ্য অবশ্যই থাকতে চলেছে। এরই পাশাপাশি যারা ঋণের জ্বালায় জর্জরিত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে ঋণ মুক্তির পথে অনেকটা আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ঋণ এই সময়কালের মধ্যে আপনার এরপর মিটিয়ে ফেলতে সচেষ্ট হবেন। বিশেষত বলতে গেলে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা দু হাজার পঁচিশ সালের মধ্যবর্তী সময়কালের মধ্যে আপনারা কিন্তু অর্থের জায়গাটা থেকে ঋণ মুক্তির দিক থেকে অনেকটা শুভ পরিবর্তনশীল ফলাফল পেতে চলেছেন। এরপর পরবর্তী যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে, স্বাস্থ্যের জন্য প্রচুর দুশ্চিন্তা, প্রচুর ডিপ্রেশনে চলে গেছেন, তাদের ক্ষেত্রে এরপর স্বাস্থ্যের জায়গার অনুকূল পরিবর্তন আসছে। স্বাস্থ্যের দিক থেকে আপনার স্বাস্থ্যের ঘর হলো ষষ্ঠ ঘর, সেই ষষ্ঠ ঘর কিন্তু শুভ এবং অনুকূল পরিবর্তন আসতে চলেছে এবং মাঙ্গলিক চলার কারণে স্বাস্থ্যের জায়গার যে সমস্যা চলছিল সেই সমস্যাটাও কিন্তু এরপর মিটে যাচ্ছে, যার কারণে স্বাস্থ্যের জায়গার প্রবলেম, স্বাস্থ্যের জায়গার যে মন খারাপই ব্যাপার সেইটা কিন্তু অনেকটাই কমে যাবে এবং স্বাস্থ্যের জায়গায় একটা পার্মানেন্ট রিকভারি সেটা কিন্তু এরপর দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি আগত সময়কালের মধ্যে আপনার বাবা মা কিংবা সন্তানদের স্বাস্থ্যগত বিষয়েও যদি সমস্যা ছিল সেই সমস্যাগুলি কিন্তু এরপর মিটে যাবে। আগত সময়কালের মধ্যে Lottery, share market, online fund বা মিউচুয়াল ফান্ড এই সমস্ত জায়গায় অনেকগুলি শুভ পরিবর্তন আসছে। আপনার লটারি কাটলে লটারি কাটার শুভ সংখ্যা হলো চোদ্দো, চৌত্রিশ, সাতান্ন, আটষট্টি, তিপ্পান্ন, বিরানব্বই, শূন্য শূন্য এগারো, ছশো এক, নিরানব্বই, তেষট্টি এবং উনপঞ্চাশ।